কোলেস্ট্রল, ভিটামিন ডি এবং টেস্টোস্টেরন বা মেয়েদের ইস্ট্রোজেন প্রজেস্ট্রন, এই তিনটা খুব গুরুত্বপূর্ণভাবে সম্পর্কিত। একটা ছাড়া আর একজনের কোনো উপায় নেই। মানে কোলেস্ট্রল দিয়েই আসলে ভিটামিন ডি তৈরি হয়, কোলেস্ট্রল দিয়েই আসলে টেস্টোস্টেরন তৈরি হয়। এখন ভিটামিন ডি তৈরির জন্য রোদ দরকার, কারণ ওটাকে রান্না করতে হয়। শুধু কোলেস্ট্রল থেকে ভিটামিন ডি হয় না, কোলেস্ট্রলকে রান্না করলে ভিটামিন ডি হয়। তা রান্না শুরু হয় চামড়ায়। তো প্রথমে রোদটা যখন চামড়ার উপর পড়ে তখন কোলেস্ট্রল বিক্রিয়া করে একটা ধাপ বের হয়। তারপরে যখন তাপে আসে তখন আর একটা ধাপ, মানে দুটো রিয়াকশন হয় চামড়ায়। তারপরে এটা যায় হচ্ছে লিভারে, লিভার থেকে যায় হলো কিডনিতে, কিডনি থেকে ফাইনালি ভিটামিন ডিটা আসে। তো এখানে লিভার ভালো থাকা জরুরি, কিডনি ভালো থাকা জরুরি। তাহলে ভিটামিন ডি খালি রোদে গেলেই হবে না। এখন এই যে ভিটামিন ডি, এইটা এবং কোলেস্ট্রল, এরা মিলিতভাবে টেস্টোস্টেরন বানায়, এবং তার জন্য দরকার এরকম এরকম ব্যায়াম করা আর ভালো ঘুমানো। টেস্টোস্টেরন তৈরি হবে মূলত রাত 10টা থেকে 2টা ঘুমের ভিতরে। এই তো ঠিক বলছে, হ্যাঁ, ফিটনেসের সাথে সম্পর্ক। তাহলে এইভাবে এখন ওই যে ভিটামিন ডি এবং ওই যে আপনার কোলেস্ট্রল, এখন আপনি ভালো ব্যায়াম করলেন, রাত্রে ঘুমালেন সঠিক সময়ে, তো এই যে ডেল্টা স্লিপের মধ্যে তৈরি হবে টেস্টোস্টেরন। বুঝলেন কথা? এখন যে লোক ঘুমায় না ওই সময়, তার আবার ওটা হবে কোন সময়? আবার কেউ কেউ দুষ্টামি করে বলে ওই সময় যদি ঘুমায় তা এটা থেকে লাভ কি? যাক, সেটা ভিন্ন কথা। তো সময় কি খালি একটা, আরও কত সময় আছে। তো এখন শুনেন, ভিটামিন ডি এবং তাহলে এখন হার্টের রোগীদের যে পরামর্শ দেওয়া হচ্ছে তাতে করে তেল খাবে না, চর্বি খাবে না, তাহলে কোলেস্ট্রল নাই, কোলেস্ট্রল নাই মানে ভিটামিন ডি নাই, ভিটামিন ডি মানে টেস্টোস্টেরনও নাই। তাহলে সে কি আসলে মানুষ আছে? মানে হ্যাঁ জিন্দা, কিন্তু ও কি পুরুষ? না। তো এভাবে দেখবেন যারাই এভাবে চলে ওদের ওই জিনিসটা অনেক আগেই ফিনিশ, ওটা মেনে নিয়েছে, বয়স হয়েছে, ঠিক আছে, ওটা দরকার নেই। বা স্বামী স্ত্রী দুজনেই রুগী, এখন ভাই বোনের মতো সংসার করে, এই আর কি, কারো কোনো এ নেই আর কি, ওই জিনিসটা চলে গেছে। দুইটাই রুগী, একজনের ইয়া নেই, ক্ষমতা নেই, একজনের চাহিদা নেই, হয়ে গেল মিলে। কিন্তু যদি এই বিপরীত হয়, একজন সুস্থ, তাহলে ঝামেলা।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।